ভয়াবহ আগুন এবার খড়দহের কারখানাতে। জানা গেছে এই আগুনের জেরে ইতিমধ্যে পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। দমকলের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে দমকলের আধিকারিকরা কি জানাচ্ছেন শুনুন।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
লাগতে পারে আগুন?
এটা আপনি বলা যায় না, এটা সময় লাগবে।
আপনারা শুনলেন দমকল বাহিনীর বক্তব্য এবং তারা কিন্তু ঘটনাস্থলে দ্রুততার সহিত ছুটে এসেছেন। পাঁচটি ইঞ্জিন রয়েছে মোতায়েন। তবে খড়দহের রঙের কারখানাতে এই আগুন লেগেছে বলে জানা গেছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, এই আগুনের ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে কিছু কি জানা গেছে পরিমাণ?
দেখো, তোমাকে বলে রাখি, দীপাবলির সময়ে বেশ কয়েক জায়গায় আগুন লাগার খবর ইতিমধ্যে আমাদেরকে পাওয়া গেছে। তবে এই খবরটা একটা রঙের কারখানার খবর বলে জানা গেছে। খড়দহ যে রঙের কারখানা রয়েছে ঈশ্বরীপুরে, এই কারখানায় কিন্তু আগুন লাগে। হঠাৎ করে আগুন লাগার কারণ কিন্তু এখনো পর্যন্ত বোঝা যায়নি। তবে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভাবার কাজ চালাচ্ছে। এখনো পর্যন্ত তোমাকে বলে রাখি, এখনো আগুনের লেলিহান শিখা কিছু কিছু দেখা যাচ্ছে। সেখানে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন কিন্তু এখনো পর্যন্ত জল দেওয়ার কাজ চালাচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা বলে জানা গেছে। তবে ক্ষয়ক্ষতি মানুষের কোনো কিছু হয়নি, তার একটাই কারণ, তুমি জানবে দীপাবলির ছুটি চলছিল। দীপাবলির ছুটি চলার কারণে নাইট গার্ড ছাড়া, অর্থাৎ সিকিউরিটি গার্ড ছাড়া তারা কেউ ছিল না সেখানে, কোনো কর্মীও কাজের জন্য ছিল না, তাই অব্যাহতি হয়েছে। কিন্তু এত বড় ক্ষতি হয়েছে, সেই ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা বলে মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত আতঙ্ক রয়েছে, কারণ এলাকার ওই যে কারখানা তার কিছুটা দূরে রয়েছে বেশ কয়েকটি দোকান এবং বসত বাড়ি, তারাও আতঙ্কিত রয়েছেন, কারণ আগুনের যে লিলিয়ান শিখা, তার যে অগ্নির যে তাপ, সেটাও পর্যন্ত এখনো এলাকায় মানুষ ঠিক মতো যাতায়াত করতে পারছে না। তবে দমকলের পক্ষ থেকে এখনো পর্যন্ত সজাগ রাখা হয়েছে এবং রাস্তাঘাটে পর্যন্ত জল ছেটানোর ব্যবস্থা করা হয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ খড়দহের এই রঙের কারখানাতে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় একটা আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত দমকলের পাঁচটি ইঞ্জিন সেখানে রয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে ক্ষয়ক্ষতির স্পষ্ট পরিসংখ্যান কিন্তু এখনো পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।